ইউরোপের আকাশে আজ যেন এক অদ্ভুত নীরব উত্তেজনা। বাতাসে ভাসছে এক অদৃশ্য চাপ, যেন অদূর ভবিষ্যতে কিছু ঘটতে চলেছে। রাশিয়ার ক্রমবর্ধমান সামরিক তৎপরতা, ইউক্রেন যুদ্ধের অনিশ্চিত গতি আর আর্কটিক থেকে কৃষ্ণসাগর পর্যন্ত রুশ বাহিনীর আগ্রাসী উপস্থিতি, এসবের মাঝে NATO শুরু করেছে তার বহুল আলোচিত পারমাণবিক প্রতিরোধমূলক মহড়া Steadfast Noon twenty twenty five. এই মহড়া যেন এক বার্তা নয়, বরং এক প্রতিধ্বনি। NATO বলছে, আমরা প্রস্তুত। ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটে ঘোষণা দিলেন, শুরু হচ্ছে Steadfast Noon twenty twenty five, যার আয়োজক দেশ নেদারল্যান্ডস আর কেন্দ্র Volkel Air Base. দুই সপ্তাহব্যাপী এই মহড়ায় অংশ নিচ্ছে চোদ্দটি মিত্র দেশ ও একাত্তরটি যুদ্ধবিমান। প্রশিক্ষণ অঞ্চল নির্ধারণ করা হয়েছে উত্তর সাগর জুড়ে। পাশাপাশি বেলজিয়াম, ডেনমার্ক, যুক্তরাজ্য ও নেদারল্যান্ডসের বিভিন্ন ঘাঁটিতে সমন্বিত কার্যক্রম চলবে। তবে এবারের মহড়া শুধু রুটিন প্রশিক্ষণ নয়, এটি এক মানসিক শক্তির প্রদর্শন, যেখানে NATO দেখাতে চায় পারমাণবিক প্রতিরোধ এখনও জীবিত, শৃঙ্খল ও নিখুঁতভাবে কার্যকর। রাশিয়ার সাম্প্রতিক সামরিক বার্তা এই মহড়ার প্রেক্ষাপটকে আরও স্পষ্ট করেছে। ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর অগ্রগতি, ইস্কান্দার ও কিনজাল মিসাইলের সীমান্তে মোতায়েন এবং পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনার ইঙ্গিত, এসব ন্যাটোকে নতুন করে সতর্ক করেছে। পুতিন সম্প্রতি ঘোষণা করেছেন, রাশিয়ার কৌশলগত অস্ত্র প্রস্তুত। এই বার্তা ইউরোপের নিরাপত্তা নীতিতে নতুন উদ্বেগ তৈরি করেছে। তারই জবাবে NATO শুরু করেছে স্টেডফাস্ট নুন, একটি প্রতিক্রিয়া, তবে নিয়ন্ত্রিত ভাষা। এখানে যুদ্ধের ডাক নেই, বরং বলা হচ্ছে, তুমি যদি শক্তি দেখাও, আমরা চুপ করে থাকব না। এই মহড়ায় আকাশে উঠবে আধুনিক ও বহুমুখী যুদ্ধবিমান F thirty five A, F sixteen Fighting Falcon, Tornado এবং Typhoon, যেগুলো শুধু দ্রুত বৈমানিক সম্পৃক্ততার প্রতীক নয়, প্রয়োজনে পারমাণবিক বোমা বহন করার ক্ষমতা সম্পন্ন দ্বৈত ক্ষমতা সম্পন্ন প্ল্যাটফর্ম। এসব বিমান কেবল বোমা বহনে সক্ষম নাও থাকতে পারে, তাদের সঙ্গে কাজ করবে দূরপাল্লার refuelling tanker, electronic warfare suite এবং আইএসআর প্ল্যাটফর্ম। মানে একটি পূর্ণাঙ্গ অপারেশনাল ইকোসিস্টেম, যা যে কোনো পারমাণবিক মিশনকে বাস্তবসম্মত করে তোলে।
যুক্তরাষ্ট্র পাঠিয়েছে তাদের আধুনিক এফ থার্টি ফাইভ স্কোয়াড্রন এবং K C one thirty five refuelling tanker, যা ফাইটারের সময় দূরত্ব বাড়াতে, ট্যাকটিক্যাল ম্যানুভার সমর্থন করতে এবং জটিল যৌথ অপারেশন চালাতে অপরিহার্য ভূমিকা রাখে। একই সঙ্গে ফিনল্যান্ড ও পোল্যান্ডের ফাইটার জেট যোগ হওয়ার ফলে অ্যালায়েন্সের flight observation, command and control এবং ইন্টার অপারেবিলিটি পরীক্ষা হবে বাস্তব পরিবেশে। NATO বারবার জোর দিয়ে বলেছে, এই মহড়ায় কোনো লিভ পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে না। সকল অনুশীলন হবে প্রশিক্ষণীয় ও নিয়ন্ত্রিত। প্রমাণস্বরূপ সার্টিফাইড ডেলিভারি বিমানের সক্ষমতা, ডিউয়াল ক্যাপাবল প্রোটোকল এবং ডুয়াল কি সিদ্ধান্ত প্রতিক্রিয়ার শৃঙ্খলা বজায় আছে কিনা। তবু মহড়ার উদ্দেশ্য কেবল প্রযুক্তি পরীক্ষা নয়, এটি মিত্রদের মধ্যে কৌশলগত স্বচ্ছতা, কর্মীদের সার্টিফিকেশন বজায় থাকা, লজিস্টিক ও মেইনটেন্যান্স চেইনের স্থিতিশীলতা নিশ্চিত করা এবং প্রতিপক্ষকে জানানো যে ইউরোপীয় আকাশ ও ভিত্তি পরিকাঠামো এখন রক্ষিত ও সংহত। শেষ পর্যন্ত এটি একটি দ্বৈত বার্তা: যুদ্ধের ঝুঁকি কমানো ও রক্ষা প্রদর্শন, শান্তি রক্ষার জন্য সক্ষমতা প্রদর্শন, যাতে কোনো প্রতিদ্বন্দ্বী ভুল ধারণা পোষণ না করে যে এ অঞ্চলে সুযোগ আছে। এই মহড়া শুধু আকাশে নয়, মাটিতেও ঘটছে প্রযুক্তি ও নিরাপত্তার এক পরীক্ষা। ন্যাটোর কর্মকর্তারা বলছেন, এটি একাধারে command chain, cyber control, ground security ও ড্রোন প্রতিরোধ ব্যবস্থার অনুশীলন। সম্প্রসারিত সময়ে ইউরোপের বিভিন্ন সামরিক ঘাঁটিতে অজ্ঞাত ড্রোন দেখা গেছে, বিশেষ করে পোল্যান্ড ও জার্মানিতে। এসব ঘটনার পর এবারের মহড়ায় যোগ হয়েছে নতুন অধ্যায়, গ্রাউন্ড সিকিউরিটি সিমুলেশন, যেখানে ড্রোন প্রতিহত করা, সাইবার আক্রমণ ঠেকানো ও পারমাণবিক কন্ট্রোল চেইন সুরক্ষিত রাখার কৌশল অনুশীলন করা হচ্ছে। NATO জোর দিয়ে বলেছে, স্টেডফাস্ট নুন কোনো দেশের বিরুদ্ধে পরিচালিত নয়, বরং এটি শান্তিকালীন নিয়ন্ত্রণের অধীনে একটি পরিকল্পিত অনুশীলন। তবে রাজনৈতিক ভাষা সূক্ষ্ম আর প্রকাশ্যে বলছে এটি রুটিন, কিন্তু এর মাধ্যমে রাশিয়াকে দেওয়া হচ্ছে এক পরোক্ষ বার্তা, আমরা দুর্বল নই। ন্যাটোর পারমাণবিক নীতি বলছে, লক্ষ্য যুদ্ধ নয়, বরং প্রতিরোধের মাধ্যমে শান্তির রক্ষা। এই মহড়া সেই নীতিরই আধুনিক রূপ। অন্যদিকে ন্যাটোর ছোট সদস্য দেশগুলো ডেনমার্ক, বেলজিয়াম, ফিনল্যান্ড এই মহড়াকে তাদের নিরাপত্তা প্রতিশ্রুতির প্রতীক হিসেবে দেখছে। তারা জানে, রাশিয়ার হুমকির মুখে নিজেদের পক্ষে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো শক্তি দরকার। তাই এই মহড়া এক ধরনের মানসিক শক্তিবর্ধন, যা তাদের নাগরিকদের আশ্বস্ত করে যে NATO আছে আমাদের পাশে। বৃহৎ শক্তিগুলোর জন্য এটি নেতৃত্ব ও প্রযুক্তি প্রদর্শনের সুযোগ। তাই একে বলা হচ্ছে ইউনিটি ইন ডিটারেন্স, অর্থাৎ প্রতিরোধের মাধ্যমে ঐক্য।
NATO এবারে মহড়ার মূল ফোকাস রেখেছে নর্থ সি অঞ্চলে। এখানে ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ার রিফুয়েলিং করিডোর, যেখান দিয়ে যুক্তরাষ্ট্রের বোম্বার এবং ট্যাকটিক্যাল ফ্লাইটগুলো চলাচল করে। নর্থ সিতে মহড়া মানে রাশিয়ার উদ্দেশ্যে এক স্পষ্ট বার্তা, NATO ইউরোপের আকাশে সর্বদা সক্রিয় ও উপস্থিত। তবে তারা এটাও দেখাতে চায়, তারা যুদ্ধ চায় না, বরং শান্তি রক্ষার জন্য প্রস্তুত। দু হাজার পঁচিশ সালের বাস্তবতায় ড্রোন হুমকি ন্যাটোর নিরাপত্তা চিন্তার কেন্দ্রবিন্দুতে। জার্মানির বোসেল এয়ারবেস এবং পোল্যান্ডের লেক বেসে সম্প্রতি অজানা ড্রোন দেখা যাওয়ার পর ইউরোপ জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবারের মহড়ায় সেই বাস্তবতার প্রতিফলন ঘটেছে। NATO এখন শুধু যুদ্ধবিমান চালাচ্ছে না, তারা চালাচ্ছে সাইবার সিমুলেশন, ইলেকট্রনিক ওয়ারফেয়ার অনুশীলন এবং গ্রাউন্ড টু এয়ার প্রতিরক্ষা মহড়া, যেন প্রতিটি সম্ভাব্য হুমকি মোকাবেলা করা যায়। Steadfast Noon twenty twenty five যুদ্ধের প্রস্তুতি নয়, এটি যুদ্ধ ঠেকানোর প্রস্তুতি। NATO জানে, পারমাণবিক অস্ত্র থাকার মানে শুধু ধ্বংস নয়, এর মানে নিরাপত্তা, প্রতিরোধ এবং কৌশলগত ভারসাম্য। তাদের বার্তা স্পষ্ট, আমরা শান্তি চাই, কিন্তু যদি আমাদের কেউ হুমকি দেয়, জবাব হবে দৃঢ় ও পরিমিত। এটি ন্যাটোর সেই পুরনো দর্শনের প্রতিধ্বনি, পিস থ্রো স্ট্রেংথ, অর্থাৎ শক্তির মাধ্যমে শান্তি। রাশিয়ার ছায়া যত ঘন হচ্ছে, ইউরোপ ততই তার প্রতিরক্ষা চক্র শক্ত করছে। Steadfast Noon twenty twenty five কোনো যুদ্ধের রিহার্সাল নয়, বরং এটি প্রতিরোধের এক সিম্ফনি, যেখানে প্রতিটি জেট, প্রতিটি রাডার, প্রতিটি সাইরেন এক সুরে বলে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যুদ্ধ এলে আমরা প্রস্তুত। ইউরোপের শান্ত আকাশের নিচে চলছে এক নীরব সংঘাত, যেখানে বন্দুকের গর্জন নেই, তবু ভয়ঙ্কর শক্তির প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে পড়ছে। এটাই আধুনিক যুদ্ধের নতুন রূপ, যেখানে নীরবতাই সবচেয়ে জোরালো অস্ত্র। প্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে রাশিয়ার পার্শ্ববর্তী দেশে ন্যাটোর এই সামরিক মহড়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ন্যাটোর সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।